আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির। তার পাশাপাশি আজকে আমাদের ডিজিটাল কালেকশনে স্পেশাল 2019 সালের লেটেস্ট আপডেট যে ক্যামেরাগুলো আছে সেই ক্যামেরা আপডেট প্রাইস নিয়ে আমি হাজির হচ্ছি। যেহেতু বর্তমানে ক্যামেরার প্রাইসটা অনেক ঊর্ধ্বগতি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে জাস্ট ক্যামেরার প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। তাহলে সময় নষ্ট না করে তাহলে আমরা ভিডিওটা শুরু করি বন্ধুরা। হ্যাঁ, আমি আপনাদেরকে যে ক্যামেরাটার প্রাইস সম্বন্ধে জানাবো সেটা তার ভিতরে ক্যাননের EOS 4000D। এই ক্যামেরাটার মেগাপিক্সেল যদি বলতে হয় সেক্ষেত্রে এটা 18 মেগাপিক্সেল এবং ISO 6400 full HD video এবং 18-55 লেন্স সহ এই ক্যামেরাটার প্রাইস মাত্র 26,000 টাকা। তার পাশাপাশি আমার মা হাতে দেখতে পাচ্ছেন ক্যাননের EOS 2000D একটা ক্যামেরা। এটা মেগাপিক্সেলটা যদি দেখতে হয় সেক্ষেত্রে এটা 24.1 মেগাপিক্সেল এবং ISO 6400 এবং ভিডিওর ISO 6400, এটা ফুল HD video. পাশাপাশি আপনি হচ্ছে ক্রপ ফ্রেম এবং ওয়াইফাই সহ এই ক্যামেরাটার প্রাইস মাত্র চলতেছে আপনার হচ্ছে এখানে 28,000 টাকা। আমার মাঝে আরেকটা ক্যামেরা আছে ক্যাননের EOS 250D। এই ক্যামেরাটা খুবই লেটেস্ট এবং আপডেট এবং কম প্রাইজের ভিতরে একটা ভালো ক্যামেরা। যারা মাইক্রোফোন পাশাপাশি touch plus rotate plus 4K video চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা ক্যাননের EOS 250D। এটা 24.1 মেগাপিক্সেল এবং ISO যদি দেখতে হয় সেটা 25,600 এবং 12,800 এবং dual pixel plus 4K plus touch এবং 18-55 লেন্স সহ এটা প্রাইস মাত্র আপনার হচ্ছে গেন 48,500 টাকা। আর তার ভিতরে আপনার সবথেকে ভালো এবং লেটেস্ট এবং আপডেট একটা ক্যাননের EOS 800D। এটা মেগাপিক্সেলটা যদি দেখতে হয় সেক্ষেত্রে এটা 24.2 মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি এটা full HD video plus touch plus rotate, পাশাপাশি এটা হলো আপনার ডুয়েল পিক্সেলের ক্যামেরা। এই ক্যামেরাটার প্রাইস 18-55 লেন্স সহ মাত্র 52,500 টাকা। যারা ব্লগিং করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা ক্যাননের EOS M50, তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। তারা আপনার কম প্রাইজের ভিতরে যারা ব্লগ করতে চান তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। এটা 24.1 মেগাপিক্সেল, পাশাপাশি dual pixel plus touch plus wifi সহ এবং 4K video, কম প্রাইজের ভিতরে বেস্ট একটা ক্যাননের M50 mirror camera লেন্সের ক্যামেরা। এটার প্রাইস মাত্র 57,000 টাকা। কি তারপর আমার কাছে আছে আপনার ক্যাননের EOS 770 camera. সব থেকে লো বাজেটের ভিতরে সব থেকে একটা ফুল প্রফেশনালি ক্যামেরা ক্যাননের EOS 770। এটার মেগাপিক্সেলটা যদি দেখতে হয় সেক্ষেত্রে এটা 24.2 মেগাপিক্সেল, পাশাপাশি 45টা focus point plus touch plus wifi সহ full HD video, microphone option সহ এই ক্যামেরাটার শুধু অনলি বডির প্রাইসটা হচ্ছে কিন্তু 53,500 টাকা। আমি আপনাদেরকে এখন যে ক্যামেরাটা দেখাচ্ছি ক্যাননের EOS 80D, সব থেকে লেটেস্ট এবং আপডেট, এবং যারা full professional videography plus still photography করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা ক্যাননের EOS 80D। আর এই ক্যামেরাটা মেগাপিক্সেলটা যদি দেখতে হয় সেক্ষেত্রে এটা 24.2 মেগাপিক্সেল প্লাস 45টা focus point plus touch plus WiFi সহ স্পেশালিভাবে এই ক্যামেরাগুলো রুটেড প্লাস ফুল এইচডিতে ভিডিও করতে পারবেন। আর তার পাশাপাশি এটাতে মাইক্রোফোন অপশন, পাশাপাশি হেডফোন অপশন আছে। আর এই ক্যামেরাটা শুধু বডিটার প্রাইসটা চলতেছে আপনার মাত্র 66,500 টাকা, 66,500 টাকা। আর আপনারা এতক্ষণ ধরে যে ক্যামেরাগুলো আমার কাছে দেখলেন এই সকল প্রকার ক্যামেরা প্রাইস এখন ঊর্ধ্বগতি। সেক্ষেত্রে আপনারা ডিসক্রিপশনে যে নম্বরটা দেওয়া থাকবে সেখান থেকে আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন এবং বর্তমানে অবস্থা, প্রাইজের অবস্থা সম্বন্ধে আপনাদের একটু হলেও ধারণা হবে বন্ধুরা। আর আপনারা এই সকল প্রকার ক্যামেরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর তার পাশাপাশি আপনারা আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপের নাম digital collection, 42 new super market, Baitul Mukarram, Dhaka. তা বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা যাদের একটু হলেও ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর তার পাশাপাশি যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি বেল বাটনটা চাপ দিতে ভুলবেন না। তো বন্ধুরা, সবাই নিত্য নতুন ক্যামেরা নিয়ে আমি আপনাদেরকে আবার নতুন প্রাইস নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।